এটা অবশ্যই আমরা মানি না আপনারা দেখতেই পাচ্ছেন কারণ বারবার যে লাখু নির্বাচন পেশানোর অপরাজনীতি চলতেছে এ নিয়ে সর্বভার লাখু নির্বাচন পেশানো হলো তারা যদি নির্বাচন নির্বাচনDear মানসিকতা তাদের না থাকে তারা একবারই বলুক যে আমরা লাখু নির্বাচন দিব না কিন্তু এভাবে বারবার পেশানোর অপরাজনীতি করার দরকার নাই ও স্যালিসাইলিক অ্যাসিড লিলি ফেজ ওয়াশ যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় ডিগুণ ফাস্টার ব্রাইটেনিং ছাত্রদলকে বাজার আর লাখু বানচাল করতে চায় তাদেরকে প্রিভিলেজ দিতে গিয়ে যদি তারা রাষ্ট্র নির্বাচন বারবার পিছিয়ে এক সময় গিয়ে বলে যে আমরা রাষ্ট্র নির্বাচন এবার আর করবো না সেই কথাটা আগেই বললে শিক্ষার্থীদের জন্য সুবিধা হয় বারবার এভাবে তারা শিক্ষার্থীদের বিভ্রান্ত করতেছে কারণ শিক্ষার্থীরা এই যে আগামী পঁচিশ তারিখ রাষ্ট্র হবে কি হবে না এইটা দোলাচলে পরে অনেক শিক্ষার্থী ভাই বোনেরা বাড়ি গিয়েছে আপনারা দেখতে পেয়েছেন এই প্রশাসনের স্ট্রং কোনো ভূমিকা না থাকার কারণে সবগুলোতেই যেই সিন্ডিকেট তাদেরকে ব্যবহার করতেছে নির্বাচন পেছানোর জন্য নির্বাচন বানচাল করার জন্য সেই সিন্ডিকেটের খাদে পড়ে গিয়ে তারা একটা তারা একটা দুর্বল ভূমিকা পালন করতেছে আমার মনে হয় এবং এই পঁচিশ তারিখ যে এটা ছিল এটা তো আগে থেকেই ঠিক করা ছিল তারা এটার আমরা আগেই বলেছিলাম যে সড়ানালাইসিস করে একটা তারিখ দেন যে তারিখ সবাই মেনে নিবে কিন্তু এই তারিখ এমন তারিখ দিল আবার এই তারিখে এসে পোষ্যকোটা ফিরে এনে আবার তারা নাটক করা শুরু করছে আমরা বলবো আমাদের পঁচিশ তারিখের রাজস্ব নির্বাচন যেটা পিছিয়ে দেয়া হলো এটা অবশ্যই ধিকৃত কাজ হয়েছে আমাদের কর্মসূচি পরবর্তী কর্মসূচি আপনাদের জানিয়ে দেবো একটু জানতে চাবো যে ষোলো তারিখে যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে এই নির্বাচন কমিশনের অধীনে সেই নির্বাচন কর্মসূচি

নায়োসিনামাইড ও স্যালিসাইনিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ যা ফেসে ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং